Hello everyone, good morning. It's me Sumaya Hossain from Malaysia. Welcome back to my another vlog. So আমি হচ্ছে ভার্সিটিতে গিয়েছিলাম, তো 20 বছর পরে আর কি। ভার্সিটিতে যাওয়ার পর কি করলাম না এখন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস শেষ করে লাঞ্চে ব্রেক ছিল এটা। দেন আমরা গিয়েছিলাম রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। যদিও এটা রেস্টুরেন্ট বললে ভুল হবে, মিনি রেস্টুরেন্ট আর কি। তো আমার চাইনিজ বান্ধবী হচ্ছে ওর পছন্দ মতো খাবার অর্ডার দিচ্ছিল। আর এখানে হচ্ছে ওর খাবারটা ওর সামনে, মানে আমাদের সামনেই হচ্ছে রেডি করছিল আর কি। তো আমি জিজ্ঞাসা করলাম যে একটু ভিডিও করার পারমিশন আছে কিনা, উনি বললেন হ্যাঁ করো, দেন করলাম আর কি। তারপর একটা ড্রিঙ্কস আইটেম নিল, দেন হচ্ছে এর পাশেই ছিল ডোনাটস অনেক রকম ফ্লেভারের আর কি। তো এই তো আমরা হচ্ছে আমাদের খাবারটা এখান থেকে নিয়ে চলে গেলাম। দেন হচ্ছে আমরা গিয়েছিলাম মাইডিনে। এটা ছিল মাইডিনের ফার্স্ট ফ্লোরে আমরা হচ্ছে নামছিলাম। ফার্স্ট ফ্লোরও কিন্তু মাইডিনের, ও না সরি, এটা মাইডিনে ছিল না, এটা ছিল এনএসকেতে। এনএসকে ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমরা মাইডিন থেকে এসে দেন এনএসকেতে গেছিলাম আর কি। এনএসকে ফার্স্ট ফ্লোরে অনেক রেস্টুরেন্ট ছিল। তো স্টুডেন্টদের জন্য আমি মনে করি ভালোই, খারাপ না। কারণ হচ্ছে খাবারের জন্য এদিক সেদিক অনেক দূরে যাওয়া লাগতো বা এসে, কিন্তু এখন হচ্ছে কাছাকাছি মাইডিন, দেন হচ্ছে এনএসকের ভিতরে সব কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে মূলত সুবিধাই। তো সামনেই ছিল বাচ্চাদের খেলনা, দেন এখানে ছিল যারা বসে মাসাজ করা শরীর বডি, তাদের জন্য চেয়ার দুইটা। দেন হচ্ছে ও আবার দেখছিল খাবার এখান থেকে, যদি ওর কিছু ভালো লাগলেও খাবে, না হলে না, ও মেনু কার্ড দেখছিল। বেচারি মেনু কার্ড দেখে খুবই হতাশ। দেন হচ্ছে আমরা দেখছিলাম কাপড়। কাপড় হচ্ছে আপনার ছিল 10 টাকা 5 টাকা করে, মানে কাপড় অনুযায়ী প্রাইসটা এখানে দেওয়া ছিল। দেন হচ্ছে আমরা গিয়েছিলাম আবার কেকের দোকানে, কেক দেখছিলাম খাওয়ার জন্য আর কি, নিয়েও ছিলাম। তারপর হচ্ছে ও গিয়েছিল এনএসকে, যেটা মূল আকর্ষণ ওর কাছে ছিল আর কি, ফল কেনা। এখানে সব ধরনের ফলই আছে। ও দেখছিল ও কোনটা নেবে, ফ্রেশটা খুঁজছিল, যদিও এখানে সবগুলোই ফ্রেশ। দেন হচ্ছে আমার নজর গিয়েছিল লিচির দিকে। মানে আমি এর আগে একটা আমার ভিডিও আপলোড করেছিলাম শর্ট ভিডিওতে, লিচুর যে ইয়েগুলা সব কিছুই বললাম যে আমার একটা পছন্দের খাবার। তো এখানেও গিয়ে দেখলাম যে লিচু পাওয়া যাচ্ছে, সচরাচর যদিও পাওয়া যায় না, তো এবারেই একটু চোখে পড়ছে আর কি। দেন এখানে দামও কম ছিল, অন্যান্য ফলও সব কিছু ছিল, প্রাইস মোটামুটি ঠিকই ছিল, খারাপ না। বাহির থেকে ভিতরে যদিও ফ্রেশটা পাওয়া যাচ্ছে। দেন হচ্ছে নিজে হাতেই সব কিছু ধরে নেওয়া যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তো বাহির থেকে হচ্ছে নিলে আমরা প্যাকেট বা বক্সে যেগুলো থাকে, আমরা এক প্যাকেট বা বক্স হিসাবে যেটা নিয়ে আসি, ওটা ভিতর দিয়ে একটা নষ্ট বা একটু থাকে এরকম। কিন্তু এখানে হচ্ছে নিজের হাতে, আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যেগুলো একটু নষ্ট বা একটু লেগে গেছে বা অন্য মানে ফলের হয় না অনেক রকমেরই, ওইগুলো আলাদা করে রেখে দিচ্ছে। আর ফ্রেশগুলোই শুধু একসাথে রেখেছিল আর কি। দেন ও নিয়েছিল অ্যাপেল। তো ওর আপেল নেওয়া শেষ, আমরা একটু ঘোরাঘুরি করে দেখে নিলাম। তারপর আবার ভার্সিটিতে ফিরে গেলাম, দেখলাম এগুলো হচ্ছে গ্রাফিক ডিজাইনার, ওনাদের হাতের কাজ। আর এখানে হচ্ছে ওরা রং করছিল, আমি বসে বসে ভিডিও করছিলাম। এই তো ছিল আজকের ভিডিও, আশা করছি সব ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।